আপনি একটা কন্টেন্টে যে মেসেজটা উপস্থাপন করতেছেন সেই উপস্থাপনটা কতটা ক্রিয়েটিভ ওয়েতে তৈরি করবেন সেই বিষয়টার উপর নির্ভর করে ওই কন্টেন্টটা কত বেশি মানুষজন পছন্দ করবে। সো এই কারণে একটা কন্টেন্ট তৈরির ক্ষেত্রে আপনার মেসেজটাকে শুধু এসে বলে দেওয়া, এইটাতে খুব বেশি আপনার কার্যকরী একটা রেজাল্ট পাবেন না। আপনাকে যেই কাজটা করতে হবে যে এই যেই মেসেজটা আপনি প্রেজেন্ট করতেছেন এটাকে কত ক্রিয়েটিভ ওয়েতে প্রেজেন্ট করতে পারবেন, কত ক্রিয়েটিভ ওয়েতে প্রেজেন্ট করা সম্ভব, সেই বিষয়টা নিয়ে আপনাকে অ্যানালাইজ করে তারপর আপনার কন্টেন্টটা মেক করতে যাওয়া উচিত। সাধারণত আমি কোনো একটা কন্টেন্ট মেক করার ক্ষেত্রে যে যেই সব জায়গাগুলোতে একটু অ্যানালাইজ করার চেষ্টা করি, যেখান থেকে একটু কোনো একটা আমার মেসেজটাকে একটু ভিন্নতরভাবে উপস্থাপন করতে পারবো, এটা নিয়ে আমিও কিছু অ্যানালাইজ করি, কিছু পেজগুলো দেখে আমি একটু অ্যানালাইজ করার চেষ্টা করি, সেই পেজগুলো আপনাদের সাথে একটু এই ভিডিওতে আমি শেয়ার করার চেষ্টা করব। আশা করি আপনারাও আপনার টপিকস রিলেটেড কন্টেন্টগুলো, যেই কন্টেন্টটা তৈরি করবেন সেটাও এই পেজগুলো অ্যানালাইজ করলে চমৎকার কিছু উপস্থাপন করতে পারবেন। সো আমি সাধারণত যেই পেজটাতে একটু চেষ্টা করি সেটার একটা আমি যদি ধরতে পারি যে তীর, তীরের যেই পেজটা, এখানে চমৎকার কিছু আইডিয়া নিয়ে চমৎকার কিছু প্রেজেন্টেশনে তারা ইমেজ তৈরি করে, যেই ইমেজগুলো একটু মেসেজটাকে একটু অন্যভাবে বলার চেষ্টা করে এবং খুব কম কথায় ওরা অনেক কিছু মিনিংফুল কিছু দেওয়ার চেষ্টা করে। সো এই কারণে এখানে চমৎকার কিছু আইডিয়া পাওয়া যায়। এরপর আমি যদি বলি রাঁধুনি পেজটা যেটা, এরাও চমৎকার কিছু প্রেজেন্টেশন দিয়ে তারা তাদের কন্টেন্টগুলো মেক করে, ভিডিও কন্টেন্টও বলি, ইমেজ কন্টেন্টও বলি, তারা এখান থেকে অনেক কিছু আইডিয়া নেওয়ার মতো অনেক কিছু চমৎকার কিছু তারা কাজ করে। একটা নর্মাল একটা মেসেজকেই এমন সুন্দরভাবে তারা প্রেজেন্ট করে। এবং এই সাথে আমি যেটা বারবারই বলি যে edu marketing content, edu marketing কন্টেন্টের ক্ষেত্রে তারা ভিন্নতর অনেক কিছু এখানে সবসময় প্রেজেন্ট করার চেষ্টা করে। ইভেন তারা যেই অ্যাড রান করে সেই অ্যাড রানের ক্ষেত্রেও তারা যেই কন্টেন্টগুলো মেক করে এই কন্টেন্টগুলোর মধ্যেও তারা এডু মার্কেটিং কন্টেন্ট দিয়ে তাদের প্রোডাক্টটাকে প্রমোট করার চেষ্টা করে। সো এবং তাদের ভিডিওগুলো চমৎকার এবং খুব কম সেকেন্ডের মধ্যে, একদম তিরিশ সেকেন্ড কিংবা এমনও ভিডিও আছে যেগুলো হচ্ছে দশ থেকে বারো সেকেন্ডের মধ্যে তারা ভিডিওগুলো কমপ্লিট করে, কিন্তু চমৎকার একটা মেসেজ দেওয়ার চেষ্টা করে যেটাতে ইমোশন থাকে, যেটার মধ্যে একটু পারিবারিক যেই টান, এই জিনিসটা ছোঁয়াটা দেওয়ার চেষ্টা করে। সো এইখান থেকে আমি চমৎকার কিছু আইডিয়া নেওয়ার চেষ্টা করি। এরপর যদি আমি বলতে চাই সেটা হচ্ছে মার্কস ডায়েট মিল্ক, এইটার পেজটা আপনারা দেখতে পারেন। এখান থেকে আমি অনেক আইডিয়া নেওয়ার মাঝে মাঝে চেষ্টা করি। তাদের প্রেজেন্টেশনগুলো অসাধারণ, তারপর তাদের যদি আমি ক্রিয়েটিভ ডিজাইনগুলো, যে ডিজাইনগুলো অসাধারণ কিছু ডিজাইন তারা করার চেষ্টা করে, নর্মাল একটা বিষয়কে তারা এমনভাবে কন্টেন্টগুলো মেক করার চেষ্টা করে যেটাতে মানুষজন এঙ্গেজ হইতে বাধ্য হয়। সো তাদের কিছু ডায়েট ডায়াবেটিক্স নিয়েও তাদের কিছু কন্টেন্ট তারা তৈরি করছিল। ইভেন তাদের মাঝে মাঝে কিছু চমৎকার কিছু ইভেন্ট তৈরি করে, চমৎকার কিছু কুইজ টাইপের বা কন্টেস্ট টাইপের কিছু এঙ্গেজিং কন্টেন্টগুলো তৈরি করে। এগুলো প্রত্যেকটাই চমৎকার আইডিয়া নিতে, আমার কন্টেন্টের জন্য আইডিয়া নিতে অনেক বেশি হেল্প করে। এরপর আমি সবচাইতে বেশি পছন্দ করি সুলতান ডাইনের যদি পেজটা আপনি ভিজিট করেন, ওইখানে দেখবেন যে মোমেন্টাম কন্টেন্টগুলো নিয়ে এরা চমৎকার কিছু কনসেপ্ট ওরা তৈরি করে। সো এইখান থেকে আমি যদি কোনো একটা এইখান এই মুহূর্তের কোনো একটা মেসেজকে নিয়ে আমি, বা যেটা ট্রেন্ডি এখন কোনো একটা টপিকস চলতেছে ফেসবুকে, সেখানে কোনো টপিক্সকে কীভাবে নিজের ব্র্যান্ডের সাথে রিলেট করা যায়, এই আইডিয়াগুলো খুঁজে পাওয়া যায় সুলতান ডাইনের পেজটা ঘুরে আসলে। সো এই পেজটা থেকে আমি এরকম মোমেন্টাম কন্টেন্ট তৈরির যদি কনসেপ্ট খুঁজতে থাকি, তখন এই পেজটা থেকে অনেক কিছু আইডিয়া নেওয়ার চেষ্টা করি। সো একই আমি যেই যেই বিষয়গুলো বলতেছি এগুলি not necessary যে আপনার টপিক্স রিলেটেড কোনো প্রোডাক্ট হইতে হবে, not necessary. যেমন আমি বলছি রাঁধুনি, রাঁধুনি থেকে দেখে আমি আমার কন্টেন্ট কিংয়েরও কন্টেন্ট আমি বের করার জন্য চিন্তা করি যে আমি এরকমভাবে মেসেজটা দেওয়ার চেষ্টা করবো। Not necessary যে আপনার সুলতান ডাইন, এই জন্য আমি খাবার বিক্রি না করলে আমি এখান থেকে কোনো কনসেপ্ট নিতে পারবো না, বিষয়টা এইটা না। আমার টপিক্স রিলেটেড ওদের প্রেজেন্টেশনটা জাস্ট দেখার চেষ্টা করি যে ওরা কীভাবে এটাকে রিলেট করছে। সো ওইটার সাথে আমার টপিক্সটাকে আমি আমার প্রোডাক্টের টপিক্সটাকে মিলানোর চেষ্টা করে একটা কোনো প্রেজেন্ট করার চেষ্টা করি। সো যদি আপনারা আপনাদের পেজের কোনো একটা মেসেজকে বিশালভাবে এবং একদম নর্মালভাবে বলতেছেন, এইটা যতটুকু মানুষকে আকর্ষণ করবে, মানুষজন একটু ভিন্নতর কিছু চায়, সেই জন্য ভিন্নতর কিছু করার জন্য আপনি কন্টেন্টের মধ্যে যে একটু ভিন্নতর বা একটু ক্রিয়েটিভ শো আনতে চান, তাহলে আপনারাও এই পেজগুলো আপনারা অনুসরণ করতে পারেন। এছাড়াও আরও অনেকগুলো পেজই আমি অনুসরণ করার চেষ্টা করি, একদম মূল কয়েকটা পেজ আপনাদেরকে বলার চেষ্টা করলাম, যেটা দিয়ে আসলে আপনারাও যদি চর্চা শুরু করেন, আশা করি আপনাদের পেজের কন্টেন্টগুলো অসাধারণ এবং অনেক আকর্ষণীয় কন্টেন্টগুলো তৈরি করতে পারবেন। এবং আপনারা যে পারবেন এইটাও আমি করে দেখাইছি। আমাদের কন্টেন্ট কিংয়ের যারা স্টুডেন্ট তাদেরকেও যদি আমরা কোর্সের মধ্যে শেখানোর চেষ্টা করি, তারা এই জায়গাগুলো থেকে চমৎকার চমৎকার আইডিয়া নিয়ে তারাও চমৎকার সব কন্টেন্ট, ক্রিয়েটিভ সব কন্টেন্ট তৈরি করতে পারতেছে, যেটা আমিও চিন্তা করি না, এবং তাদের থেকে আমি অনেক আইডিয়া নেওয়ার চেষ্টা করি। তো তারা যদি পারে, আপনারা অবশ্যই পারবেন।